এটা কালার এমন কা? না সমস্যা নাই, তুলব।
হ্যাঁ এক রে।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে আমরা যাচ্ছি কাশ্মীর অনেকদিন পরে।
রে বাগিনা,
আব্বু কি মাছ পাঠাইছে চাই? খারা ও অনেক সাইড কর।
ধর।
দর্শক বাইনা মাছ নিয়েছে,
বোয়াল পাইছে না, নাইলে পোনা মাছ। ডাল এনে ডাল, ডাল বাইক না।
মা মাছ পাইছে, মা তো ভালো মাছ পাইছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ ডাল বেটা চাই আব্বু, ডালস না, জাল দিয়ে পাইছে। বেশি ডাল না, না বড় ডাল
এটা ডাল, এটা ডাল ডালাম দে, ডাল একটু ডাল এখানে ঘুরে গেল।
দে, ডাল সাই ডাল। ও জাল এনে পাইছে রুই মাছ, জাল দিয়া
দর্শক দীর্ঘদিন অনুপস্থিত থাকার কারণে
বড়টা তো
দে উডা।
একটা জিনিস বুঝতে পারলাম,
তাড়াতাড়ি দেয়
ও
আর সেটা হলো আপনারা যে আমাদের ভিডিও কতটুকু পছন্দ করেন এই ব্যাপারটা।
ভালো মাছ পাইছে।
অনেকের কমেন্ট দেখে খুব ভালো লাগলো।
এটা গোবর মাছ কোনো গোবর
আসলে আমি নিজেও জানতাম না যে আমাদের ভিডিও আপনারা এত পছন্দ করবেন, কখনো বুঝতে পারিনি। ইনশাআল্লাহ সামনের দিক থেকে আমরা চেষ্টা করবো আপনাদের রেগুলার ভিডিও দেওয়ার। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন, তাদের মধ্যে কিছু কমেন্ট হলো।
কি বেচছি ব্যস্ত যাস তুই কি আলি?
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সামনের দিক থেকে রেগুলার ভিডিও দেওয়ার।
এটা পানি পরিষ্কার নি রে বাইক না, এ বাইক না, বর্ডার পানি পরিষ্কার।
আমাদের জন্য দোয়া করবেন।
বড় মানুষ আছে দুইজন, আর বড়টা যে লাভ নাই মিয়া, পানি দই বুঝেন, দই একবারে দই, জাল জাল দিয়ে দেখতে জাল আনতে দেয়, আবার আইতাছি।
ও
কার জাল মারছে আব্বু?
দর্শক মামা এখানে বসে আছে পুরা একবার বিছনা কইরা।
লাইট মারিস, লাইট মারিস, জাল মারিস, লাইট মারিস না। আরে মাছ যে মাছ
দর্শক আমরা এখানে অপেক্ষা করতেছি, কাকা জাল মারবো, যদি মাছ পায় অবশ্যই দেখাবো আপনাদের।
বিসমিল্লাহ, লাইট মারেন দাদু।
দেখা যাক,
আবার জাল শব্দ পাইলে মাছ তেমন একটা আইতেছে না।
এখানে তো দেরি করে আমারে।
দেখা যাক দর্শক কটুর দেয় কি মাছ ওঠে। খোট দিছে না, দিছে না খোট। আয় আয় মাছ মামা টিপ দিয়ে যায়, মাছের কপালে মাছ টিপ দিয়ে যায়। আয় আয় করতে দিছি লাগে। হ্যাঁ
না এনে
উঠছে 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 উঠছে।
আচ্ছা আচ্ছা,
আ গাইস একটা উঠছে রে।
মিরকে মিরকে
মিরকা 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 মিরগেল মিরগেল মিরগেল।
মির তুই এনে দেখছিস মনে হয়।
না দেখছি আর বড়। এর আগে যেটা উঠছে এটা তো ফাঁক না, একটা মিরিগেল উঠছে এক কারো খালি জানে। ওই যে কথা আছে না, নসিবে থাকলে আপনার আপনার আসিবে।
লোল ফাইভ দিছি
হুম
ইয়ে করে গড়া সিস্টেম করে
কোন দে
দুইটা
মাছ ঢোকো না লাই।
মাছ ঢুকবো,
বাড়িতে পারবো না, তাহলে ওষুধ দিন, এই আঁকে ওষুধ আধার দিন ঠিক মতো।
বাড়ি যেতে না। আদা তো দিই, আদা দিলে আমি দুই কেজি করে মারি, আদা তো নাই।
হ্যাঁ আমরা চলে যাই দর্শক, আব্বু থাকবো, জাল মারবো, এখানে আমরা ডিস্টার্ব করে লাভ নাই, আমরা চলে যাবো জায়গা মতো এখন।
আল্লাহ দশ দোয়া করবেন।
হ্যাঁ
হুম নিয়ে গেছে। কি মাছ এটা? আরে মাছ গেছে গেছে। আস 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 মামলা মাছ। কি মাছ দিয়ে গেলে লাফালাফি করলো,
বুয়া বুয়া
খুব খাইছে তো মাছে। ওই যে মাছ বিয়া নেয় না, মাছ খুব খাই এমন করছে,
বুয়া বুয়া বুয়া
গেছে গা?
হুম
না মাছ সামনে গেছে।
হ্যাঁ বোয়াল বোয়াল সব বাবা বলে
দর্শক আমরা আসছি একটা নতুন বাংতিতে, আর এটা হচ্ছে একটা ব্রিজ, আর এখান দিয়ে মূলত মাছগুলো চলাফেরা করে। এটা এমন জায়গা লাগাইছে, ছুটোনোর কোনো সম্ভাবনা আছে? টান দিছে স্পিকার
কি? হুম আকাশে কেরম তেলাম তেলাম করে। আর এই চাঁদনি দেখুন হঠাৎ করে মেঘ পড়ছে।
আছে?
হুম কই মাছ দুইটা একসাথে ছিল, দেখ না কই।
টাইকা মাছ না কই
হুম হুম বিসমিল্লাহ।
যাত মাছ আছে?
হুম
মাছ তো বাইরে গেছে। কি মাছের কোপ দিছ?
কই মাছ
দেখে দেখে কি বড় নি, এমন জিত করে কোপ দিছস,
দুইটা ছিল। হুম
আর উঠতে পারবি এন্দি।
রে কি এর ভিতরে হালাইছে মাথার মধ্যে।
যে করে দিছে। আচ্ছা কমাটা দুইটা ছিল, দুইটা।
ভাই রে কোসের কোসের বারোটা হচ্ছে, খুব গলা পড়ছে খালি। ভাই রে ভাই,
কি রোগ
গ্যাসটা দিয়ে আগুন দে, খোলা রাখা। শিউর মাছ মিস হয়,
ভাই কোথায় না
গাদ দেখতো তোর। দর্শক আমরা আসছি কবরস্থানে। আজকে তো একদম পরিষ্কার কবরস্থান এখানে। গুড়া মাছ কিলিডা শৈল, একটা শোল মাছ মারলো মামনে। দে আস্তে আস্তে। দর্শক গুলশা মাছের অভাব নাই দেখছেন। বাইক মাছটা বলুন, এমন বাইক মাছটা খুব ধরে, এই যে বাইক মাছটা, এই যে এই যে দে হালা খুব দেশ না তুই, এই যে এইটা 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 বাইক মাছ, এই যে বড়, এই যে পড়ছে পড়ছে পড়ছে, এই ছুটে দিয়েছিস।
কো হুম কো করছে।
দর্শক বাইক মাছ আমার খুব পছন্দের। এই বাড়ি দিও, অল্প উদ্রে বাড়ি দিয়েছে, এই অল্প লাই ছুটে নাই। এখন তো ভিজো ভিজো আস্তে আড়ি পিয়াসি দিয়ে দেখ কি জানি নামছে।
আস্তে আস্তে আস্তে
বেদা মাছটা দাম চাইলে খুব আইস। মাছ দেখছে কি মাছ রে
ওই মাছ পড়ে না রে। হ্যাঁ
করছে নি বাইক মাছ টিন গারে কেমনে।
মাছ ওরে ঠিক আছে,
ও বড় একটা বেদা মাছ মামুন, এমন বেদা মাছ তুই ফাঁস নাই, এটা মির্জাতে নাও, মির্জাতে নাও।
ওই হয়ে গেছে কেউ।
হায় রে হাত না দিলে বেদা মাছ,
হ্যাঁ মাছও চালাক হয়ে গেছে।
বেদা মাছটা উঠে যেতে সুন্দর হইতো।
ওরিস
এই মাছ করছে আজ এই মাছ দেখছি, কিন্তু আজকে মাছ পাইলাম না।
মাছ হচ্ছে রে, দাইব দাইব দাইব। এটা কালার এমন কা, বাঘের বাঘের কালার।
হুম,
আইব না, সমস্যা নাই, তুলব।
হ্যাঁ, এক কেজি।
কালারটা অন অন ফ্যাকাশ হয়ে গেছে না?
হুম
প্রথম ছিল একবার রেখে গেল। বলিস
যাইতে খাইবা খাইবা
কি রে, কি মাছ? এই মাছ নি তোরে এত জোরে কাপ দিল? কি রে, এত জোরে কোচ লাগাইলে তুই লাগাইলো কেমনি?
আল্লাহ, হ্যাঁ লেজে উঠছে।
রাস্তা ফিরে যাই লাভ নাই, এন দিয়ে ফোন তো এটা গেছে।
ও
ওরা গান শুনতা ছিল রে, ওরা গান শুনে ছবি সাইড ছবি সাইড
হ্যাঁ, ও এই যে শিকারি, আরেক শিকারি বই রয়েছে দেন, এই যে আরেক শিকারি বই রয়েছে।
এই কারণে তো কইছে ছবি ছাড়া ভালো না। খাই রে, কোচের অবস্থাটা কি আছে না? গেছে গেছে,
এই
ওই যে ওই যা উল্টা ঠেলে
এই রোহিঙ্গা রোহিঙ্গা
ওরা বড় আছে,
উঠছে। হ্যাঁ, শালার তোরা দেশের শত্রু,
এটা ভাঙ্গে কেমনি রে?
মাথার দাঁত দিয়ে
কি খাওয়া খাইছে এটা?
শালার শালাটি মাছটি খায়া খালের সব শেষ করে লাইছে।
এটা তো সব বাইরে গেছে, সাফার লাগে।
মাছ তো দিই না, লাইটটা অমনি সোজা করো।
হুম
হ, এই এই যে একটা টাইট না, ওই গেছি গে লাগে হেলিকপ্টার দৌড় দিস.
দর্শক দেন টাইকা মাছটা ছোটো কিনা, কত বড় টাইকা মাছ। খুব দেশ না, খুব দেশ না, কি সুন্দর বেরিয়েছে রে মামুন।
কই
ওই দেয় দর্শক দেন না কোন জায়গায় কি পরিমাণ মাছ, ওই দেন চারিদিকে। এই দেখেন এটা কি চাষ না আন্দা সাহেব একটা কত মোড়া মামুন, আন্দা কত মোড়া দেখছস?
হুম
আন্দা সাহেব কত মোড়া দেখছস? ওই রে, এই যে সে, তাকে একটা শট দিতাম, টিরিং টিরিং, লাগলো না। এই যে বয়ে রইছে, এই যে মোনা,
কই
এই যে, এই যে টাকি, এই যে আমি এখানে, তুই এদিকে আয়, এইটা দে আমার এদিকে।
বাবা কই এই জুতা।
দর্শক বৃষ্টি আসতেছে, দর্শক বৃষ্টি ভালোই পড়তেছে।
দর্শক, আমাদের ফোনের চার্জের অবস্থা অতটা ভালো না, আর বৃষ্টি হইতেছে প্রচন্ড। বাসায় চলে যাব, ফোনটা কখন বন্ধ হয়ে যায় ঠিক জানা নাই, দেখা যাক। তবে আশা করছিলাম পরিস্থিতি দিন দিন ভালো হইব দেশের, কিন্তু পরিস্থিতি দিন দিন খারাপ হইতেছে। মানুষের হাতে টাকা নাই, চারিদিকে হাহাকার। আমাদের এলাকায় বেশিরভাগ মানুষই এলাকা ছেড়ে চলে গেছে অন্যত্র।
ঠান্ডা লাগাইবি আয় এবার।
আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম এর আগে।
এ বেটা মাল হইছত নি, ঠান্ডা লাগবো।
দর্শক দেখতে থাকুন। মাছ তো বেচে লাইছি চারশো,
কয়টা হচ্ছে? তুই চারশো টাকা হচ্ছিস কাটতেন, ভালো তো হচ্ছিস।
আমি আরো বেশি তো মাছ হলো পাঁচ গো ওই মাছ দাম কমই বেশি হিসেবে।
ফাইনা ফাইনা এইসব করে খারাপ হয় না।
যাক গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফোনে চার্জ ছিল না, এই কারণে মেঘ ভাই বাসায় চলে আইছে। মাছগুলো আমি বিক্রি করে আইছি, চারশো টাকা বেচছি, এই জন্য দেখাইতে পারিনি। এখানে পঞ্চাশ টাকা খরচা করে ফেলাইছি।
যাক।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে আমাদের ভিডিও, আল্লাহ হাফেজ।